হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার আগের ব্লগে আমি তোমাদের সাথে বলেছিলাম যে আমার মেয়েকে আমি ঘরে রাইস cerelac বানিয়ে দিই, তবে সেটা কিভাবে বানাই রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব। আর আমার পরের ভিডিওটা আমি এটা নিয়েই চলে এসেছি। সবার প্রথমেই তোমরা দেখে নিলে আমি দুই কাপ চাল, এক কাপ মসুর ডাল, হাফ কাপ অড়হর ডাল আর হাফ কাপ মুগ ডাল নিয়েছি। আর এখন আমি নিচ্ছি অল্প কিছু পামকিন সিড আর সানফ্লাওয়ার সিড। চলো এবার তবে দেখে নেওয়া যাক এই সমস্ত উপকরণ দিয়ে আমি কিভাবে ঘরে রাইস cerelac বানাই। সবার প্রথমে আমি এখানে একটা সসপ্যান ভালোভাবে গরম করে নিয়েছিলাম। তারপরে ওর মধ্যে চাল ডালের মিশ্রণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি। এক কথায় বলতে গেলে এটা শুকনো কাঠখোলায় ভেজে নেওয়ার মতনই। আমি এই পুরো মিশ্রণটাকে দশ মিনিট সময় নিয়ে ভেজেছি লো টু মিডিয়াম ফ্লেমে। অবশ্যই এই কথাটা মাথায় রাখতে হবে যেন চাল ডালগুলো পুড়ে না যায় আর চাল ডালের মধ্যে যেন কোনো কাঁচা গন্ধও না থাকে। একদম পুরো খটখটে ভাজা এরকম ঝুরঝুরে হয়ে গেলেই তবে নামিয়ে নিতে হবে পুরো মিশ্রণটা। তোমরা এখানে দেখতে পাবে চাল ডালের মিশ্রণটা অল্প একটু লালচে লালচে হয়ে এসছে। এবার আমি পামকিন সিড আর সানফ্লাওয়ার সিডটাকেও অল্প করে ভেজে নেব, প্রায় দুই মিনিটের মতো। অবশেষে সমস্ত কিছুই যখন শুকনো কাঠখোলায় ভাজা হয়ে যাবে, এই সমস্ত মিশ্রণগুলোকে এবার ঠান্ডা করতে দিতে হবে। আমি ফ্যানের তলায় রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। এই সমস্ত মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারের মধ্যে নিয়ে সমস্ত কিছু ভালোভাবে পিষে নেব। আমি যেহেতু ঘরে বানানো এই cerelac pressure কুকারে রান্না করব, তাই জন্য একটু দানা দানা রেখেই পিষে নিয়েছি। তোমরা চাইলে একদম পাউডারও করে নিতে পারো। এই cerelac তোমরা কন্টেনারে ভরে স্টোর করেও রাখতে পারবে। আমি প্রায় ওই পনেরো কুড়ি দিনের জন্য কন্টেনারে ভরে স্টোর করে রাখি। আবার যখন শেষের পথে হয়ে যায় তখন আমি আবার এরকম বানিয়ে নিই। আমি মনে করি এক বছরের নিচে যেই সকল বাচ্চারা আছে তাদেরকে লবণ, চিনি আর বাইরের যে কোনো প্যাকেট ফুড না দেওয়াই সবথেকে বেস্ট। এটা শুধু আমার একার বক্তব্য নয়, আমি আমার বেবিকে যেই ডাক্তার দেখাই সেই ডাক্তারও সেম জিনিস আমাকে প্রেফার করেছেন যে বাইরের যে কোনো খাবারের তুলনায় আপনি ঘরের খাবার খাওয়ান। আচ্ছা চলো প্রেশার কুকারে কিভাবে এই cerelac আমি তৈরি করি সেটা তোমাদের দেখিয়ে দিই। সবার প্রথমে প্রেশার কুকার গরম হয়ে গেলে তাতে একটু ঘি দিয়ে নিয়েছি। আর সবজির মধ্যে কিছুটা কুমড়ো আর পেঁপে কুচি করে রেখে দিয়েছিলাম, এইগুলোই ভালোভাবে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে বেশ এক মিনিট মতন নাড়াচাড়া করে নেব। তারপরে যেই cerelac বানিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেবো দেড় চামচ মতন।
এইবারে বেশ ভালোভাবে দুই মিনিট পর্যন্ত একটু গ্যাসটাকে লো ফ্লেম করে নাড়াচাড়া করে তারপরে দুই কাপ জল দিয়ে দেবো। প্রেশার কুকারের মুখটা বন্ধ রেখে আমি পাঁচ থেকে ছয়টা সিটির জন্য অপেক্ষা করব। অবশ্যই এটা লো ফ্লেমে করতে হবে। প্রেশার কুকারে জল দেওয়ার সময়ে আমি বেশি পরিমাণেই জল দিয়েছিলাম যাতে তলায় লেগে না যায়। আর ঠিক এই জন্যই প্রেশার কুকার খোলার সাথে সাথেই তোমরা দেখতে পাচ্ছ ভেতরে একদম জল জল ভাব। তবে এটাকে একটুখানি মিডিয়াম টু হাই ফ্লেমে গরম করে একটু ঘন করে নেব। এখন আমার মেয়ের দুপুরের লাঞ্চটা রেডি হয়ে গেছে। চলো তবে আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর এই ভিডিওটিতে একটি লাইক আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের বেবিদেরকে অনেক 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 ভালো রেখো। Bye bye.